নমস্কার। তিলোত্তমাকে নিয়ে আমার স্বরচিত একটা কবিতা আপনাদেরকে কিছুটা পাঠ করে শোনাচ্ছি। সেই মেয়েটা দেখেছে সবাইয়ের ভালোবাসা, পাড়া প্রতিবেশী বন্ধুদের স্নেহ মমতা। সে দেখেনি এই পৃথিবীর কুৎসিত চেহারাটা। সেই মেয়েটি কি জানতো জীবনে এত যন্ত্রণা? তবু সে রঙিন পাখা মেলেছিল জীবন যৌবনে। কখনো সে নিজেকে মেলেছিল স্বচ্ছ আকাশে বাতাসে, আবার কখনো বা মুখ ঢেকেছিল পরনের ওড়নায়, কখনো বা মুখ ঢাকে শরীরের ঋতুদোষে। ওরা কি জানে সত্য ঢাকা থাকে কি দোষে কার দোষে? মেয়েটি কি জানতো জীবনে কত কিছুর তিক্ততা? তবুও সে দেখেছে শৈশবের স্বর্ণালী চোখ মেলে। স্তব্ধ নগরীর এই কাহিনী, স্তব্ধ গ্রামের এই নগ্নতা, যেখান দিয়ে সে রোজ যেত কাজে, ফিরত অতি অসময়েতে, সেইখানেতেই বিশ্বাসঘাতকতা, সেইখানেতেই তার শেষ কথা। নমস্কার।